হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হচ্ছে না।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তিনি আগত কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেব। তিনি দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র ভগবান ছিলেন। তানার আজকে দ্বাপর যুগের সেই লীলার কথা মনে পড়েছে। তিনি বৃন্দাবনের সেই দ্বাপর যুগের সখাদের নিয়ে সেই লীলা করতে আজ বনমাঝে বিহার করতে যাচ্ছেন। সেখানে তিনি তানার সখাদের নিয়ে লীলা বিহার করবেন এবং তিনি তানার সকল সখাদের নিয়ে সেখানে মধ্যাহ্নকালীন লীলা বিহার করবেন এবং কৃপা করে আমাদের প্রসাদ দেবেন। সেই প্রসাদ নিয়ে আমরা আমাদের বাড়ি এই বিগ্রহ আগত 6 বছর ধরে সেবিত হচ্ছেন।
তোমাদের বাড়িতে কতদিন ধরে?
আচ্ছা, আর এরকম বনভোজনের ব্যবস্থা কতদিনে অংশগ্রহণ করছো?
আমি এই 6 বছর ধরে এখানে বনভোজনে যোগদান করছি।
আচ্ছা, তো সেক্ষেত্রে যদি কোথাও অন্য কোথাও তুমি বেড়াতে যাও, কোনো কাজে যাও দরকারি, তাহলে কি করতে হয়?
এবার যেখানে যদি কোনো জায়গায় যদি ব্যবহার হয়, জায়গা নিয়ে যাওয়ার মতো হয়, সেই জায়গায় আমরা নিয়ে যেতে পারি, কিংবা কারোর হাতে উপযুক্ত সেবায়িতের হাতে সেবা দান করে আমরা যাই।
আচ্ছা, তাহলে আজকের এই তোমাদের যেমন সকলে মিলিত হয়ে ধর্মকথা আলোচনা হবে, তা গোপালরা কি করবে আজকে?
আমরা যেমন ওনাদের লীলা বিহার রস আস্বাদন করব, তখন তানাদের সখাকে মুরলীধ্বনি করে তানা বনের মাঝে তাদেরকে ডেকে নিয়ে তিনি তানার মতো লীলা বিহার করবেন। বলেছে অদ্যাবধি সেই লীলা করেন গোরা রায়, কোনো কোনো ভাগ্য বাড়িয়ে দেখিবারে পায়।
আচ্ছা,
সেই নিতাই, সেই লীলা, সেই কৃষ্ণচন্দ্র ভগবানের লীলা, আমাদের গৌরহরি সেই লীলা বিহার করবেন তানার সখা পার্ষদগণকে নিয়ে। যদি আমাদের কোনো কোনো ভাগ্যবানের যদি সেটি দর্শনের কৃপা হয় তাহলে আমরা দর্শন করতে পারবো। আর যার আমার মতো অধম জীবের হয়তো দর্শন করা উপায় নাই, যারা যারা দর্শন করতে পারবে তারা সেই লীলা দর্শন করে ধন্য হবে।
কোথা থেকে এসছো তুমি?
আমার বাড়ি এই নোয়াখালী পাড়ায়, সনাতন দাস অধিকারী।
আচ্ছা, কি নাম?